ভারত আর আফগানিস্তানের তালিবান সরকার, কয়েক বছর আগেও এই দুটো নামকে এক নিঃশ্বাসে উচ্চারণ করাটা ছিল প্রায় অসম্ভব। কিন্তু দেখুন, রাজনীতিতে কত দ্রুত সবকিছু বদলে যায়। সম্প্রতি তাদের সম্পর্কের মধ্যে একটা নাটকীয় মোড় এসেছে। তো চলুন, আজ আমরা এই নিয়েই কথা বলবো, কিভাবে একসময়ের অচ্ছুত বলে গণ্য হওয়া তালিবান এখন ভারতের জন্য এক বাস্তবসম্মত আলোচনার টেবিলে জায়গা করে নিচ্ছে। আফগান সাংবাদিক বিলাল সারোয়েরের এই কথাটা দিয়েই শুরু করা যাক। এই একটা কথাই কিন্তু পুরো গল্পের মোড়টা ঘুরিয়ে দেয়, এক অপ্রত্যাশিত নতুন বোঝাপড়া। মানে যে তালিবানকে ভারত কয়েক দশক ধরে পাকিস্তানের প্রক্সি হিসেবে দেখে এসেছে, তাদের সাথেই এখন সম্পর্ক নতুন দিকে এগুচ্ছে। কিন্তু প্রশ্ন হল, কেন এই বদল? আচ্ছা, এই নতুন সম্পর্কটা ঠিকমতো বুঝতে হলে আমাদের কিন্তু একটু পেছনে ফিরে তাকাতে হবে। দুই হাজার এক সালের পর থেকে প্রায় দুই দশক ধরে ভারত আর আফগানিস্তানের মধ্যে একটা গভীর বন্ধুত্বের সম্পর্ক ছিল। এতটাই গভীর যে আফগানরা ভালোবেসে ভারতকে তাদের জিগরি দোস্ত বা সবচেয়ে কাছের বন্ধু বলে ডাকত। আর এই বন্ধুত্বটা কিন্তু শুধু কথার কথা ছিল না। ভারত আফগানিস্তানের পুনর্গঠনে প্রায় তিন বিলিয়ন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছিল। ভাবুন একবার, তিন বিলিয়ন ডলার! এই বিপুল পরিমাণ অর্থ ভারতকে আফগানিস্তানের সবচেয়ে বড় আঞ্চলিক সহযোগীদের একজনে পরিণত করেছিল, যা তাদের গভীর অঙ্গীকারের একটা বড় প্রমাণ ছিল। আর এই বিনিয়োগটা কিন্তু শুধু কাগজ কলমেই সীমাবদ্ধ ছিল না, এর প্রভাব একেবারে মাটির ওপর, মানে সাধারণ মানুষের জীবনেও দেখা যাচ্ছিল। হিরাতের সালমা বাঁধ থেকে শুরু করে কাবুলের ঝ চকচকে নতুন সংসদ ভবন, রাস্তাঘাট, হাসপাতাল আর হাজার হাজার ছাত্রছাত্রীকে দেওয়া স্কলারশিপ, এই সব কিছুই আফগানিস্তানের সাধারণ মানুষের মনে ভারতের জন্য এক বিরাট জায়গা তৈরি করেছিল। এমনকি আফগান ক্রিকেট দলের আজকের এই উত্থানের পেছনেও ভারতের একটা বড় ভূমিকা আছে। শুধু তাই না, সংখ্যাগুলোও কিন্তু একই কথা বলছে। দু হাজার উনিশ সালের একটা সমীক্ষায় দেখা যায় যে প্রায় তিয়াত্তর শতাংশ আফগান ভারতকে তাদের বন্ধু হিসেবে দেখে। এটা ছিল ভারতের সফট পাওয়ারের এক বিরাট সাফল্য। কিন্তু এই সোনালি অধ্যায়ের হঠাৎ করেই যেন সমাপ্তি ঘটল। কিন্তু তারপরই এলো সেই দিনটা, দু হাজার একুশ সালের আগস্ট মাস, যা সবকিছু ওলটপালট করে দিল। তালিবান কাবুলের ক্ষমতা দখলের সাথে সাথে ভারত আফগান সম্পর্কের এক নতুন এবং খুবই সংকটময় অধ্যায়ের সূচনা হল। যে ভারতকে সব আবহাওয়ার বন্ধু বা অল ওয়েদার ফ্রেন্ড বলে মনে করা হতো, তারা যেন হঠাৎ করে উধাও হয়ে গেল। ব্যাপারগুলো এত দ্রুত ঘটছিল যে কেউ কিছু বুঝে ওঠার আগেই সব শেষ। পনেরোই আগস্ট দু হাজার একুশে তালিবান কাবুলে ঢোকার সাথে সাথেই নয় দিল্লিতে যেন একরকম আতঙ্ক ছড়িয়ে পড়ল। খুব দ্রুত নিজেদের দূতাবাস বন্ধ করে দেওয়া হলো, আর আফগানদের জন্য জারি করা হাজার হাজার ভিসা এক ঝটকায় বাতিল করে দেওয়া হলো।
প্রায় দুই বছর পর দু হাজার তেইশ সালের জুনে খুব ছোট একটা কারিগরি দল আবার কাবুলে ফেরে। একটু ভাবুন তো, ভারতের এই হঠাৎ করে মুখ ফিরিয়ে নেওয়াটা সাধারণ আফগানদের মনে কতটা বড় ধাক্কা দিয়েছিল। যারা ভারতকে বিপদের বন্ধু বলে বিশ্বাস করত, তারা নিজেদেরকে প্রতারিত এবং পরিত্যক্ত মনে করতে শুরু করে। কয়েক দশক ধরে যে গুডউইল বা সদ্ভাবনা তৈরি হয়েছিল, তা যেন এক মুহূর্তে ধুলোয় মিশে গেল। পরিস্থিতিটা যে কতটা গুরুত্বপূর্ণ ছিল, তা আফগানিস্তানের সবচেয়ে বড় মিডিয়া গ্রুপ টোলো নিউজের চেয়ারম্যান সাদ মোহসেনের কথায় আরও স্পষ্ট হয়ে যায়। তিনি সরাসরি বলেন, ভারতের এই ভিসা বন্ধ করে দেওয়ার সিদ্ধান্তটা ছিল পুরো আফগান জনগণের জন্য এক সম্মিলিত শাস্তি। এর ফলে ছাত্রছাত্রী, রোগী এবং সাধারণ মানুষ সবাই চরম দুর্দশার মধ্যে পড়েছিল। কিন্তু আপনারা জানেন, ভূ রাজনীতিতে শেষ কথা বলে কিছু হয় না। দু হাজার একুশ সালে সেই তিক্ত অভিজ্ঞতার পর ভারত ধীরে ধীরে তার কঠোর অবস্থান থেকে সরে আসছে। এখন প্রশ্ন হল, যে তালিবান একসময় অচ্ছুত ছিল, তারা কি এখন ভারতের সহযোগী হয়ে উঠছে? চলুন দেখি এই নতুন এবং বাস্তববাদী মোড়ের পেছনের কারণগুলো কি। ভারতের নীতিতে এই বদলটা কিন্তু একেবারে চোখে পড়ার মতো। আগে যেখানে ভারত শুধু কাবুলের নির্বাচিত সরকারের সাথেই কথা বলত এবং তালিবানকে পাকিস্তানের ছায়া বলে মনে করত, এখন তারা তালিবানকে একটি বাস্তবতা হিসেবে মেনে নিয়েছে আর তাদের সাথে সরাসরি, যদিও খুব সতর্কভাবে, যোগাযোগও স্থাপন করছে। এখন আর শুধু সফট পাওয়ার নয়, ভারতের নিরাপত্তার স্বার্থ অনেক বেশি গুরুত্ব পাচ্ছে। তাহলে আসল প্রশ্নটা হল, ভারত হঠাৎ করে তার অবস্থান বদলালো কেন? এর পেছনে কিন্তু বেশ কিছু কঠিন কৌশলগত কারণ আছে। প্রথমত, ভারত চায় না আফগানিস্তান পুরোপুরি পাকিস্তান বা চীনের প্রভাব বলয়ে চলে যাক। দ্বিতীয়ত, নিজের নিরাপত্তা নিশ্চিত করা, বিলিয়ন ডলারের বিনিয়োগ রক্ষা করা এবং মধ্য এশিয়ার সাথে যোগাযোগের রাস্তা খোলা রাখা, এই সব কিছুই নয়াদিল্লিকে তালিবানের সাথে কথা বলতে বাধ্য করেছে। আর অন্যদিকে তালিবানও কিন্তু পাকিস্তান আর চীনের ওপর নির্ভরতা কমিয়ে নতুন পার্টনার খুঁজছে। তবে হ্যাঁ, একটা জিনিস কিন্তু পরিষ্কার করে রাখা দরকার। এই যোগাযোগের মানে কিন্তু তালিবান সরকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়া নয়। ভারত এখনও কাবুলে একটি অন্তর্ভুক্তিমূলক সরকারের পক্ষেই কথা বলে। কিন্তু পর্দার আড়ালে মানবিক সহায়তা এবং কৌশলগত আলোচনার জন্য যোগাযোগের রাস্তাটা কিন্তু খোলা রাখা হয়েছে। চলুন এবার একটু দেখি এই নতুন সম্পর্কের আসল চেহারাটা কি। মানে ভারতকে এখন জাতীয় স্বার্থ আর তার বহুদিনের আদর্শের মধ্যে একটা কঠিন দড়ি টানাটানি করতে হচ্ছে। এই রাজনীতির মূল্যটাই বা কি? এই পরিস্থিতি নিয়ে ভারতে আফগানিস্তানের যিনি শেষ রাষ্ট্রদূত ছিলেন, মানে ফরিদ মামুন্দজাই, তিনি খুব ইন্টারেস্টিং একটা কথা বলেছেন। তিনি বলেছেন, এটা সম্পর্কের এক অপ্রত্যাশিত অধ্যায়, যেখানে বাস্তববাদিতা বা প্র্যাগম্যাটিজম অতীতের সমস্ত শত্রুতাকে পেছনে ফেলে দিয়েছে।
তো এই নতুন সম্পর্কটা আসলে কেমন দেখতে? ভারত খাদ্য ও ওষুধের মতো মানবিক সহায়তা পাঠাচ্ছে, পুরনো কিছু উন্নয়ন প্রকল্প আবার শুরু করার কথা বলছে, কাবুলে তাদের একটি ছোট কারিগরি দল রয়েছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে চাবাহার বন্দর নিয়ে বাণিজ্য আলোচনা চলছে। আর এই যোগাযোগের যে শুধু কথাই হচ্ছে তা নয়, এর বাস্তব প্রমাণও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যেমন ধরুন, সম্প্রতি আফগান মন্ত্রীরা দিল্লি সফর করেছেন, আর এখন তো নূর আহমেদ নূরকে ভারতে আফগানিস্তানের চার্জ ডি অ্যাফেয়ার্স হিসেবেও নিযুক্ত করা হয়েছে। শেষ পর্যন্ত দেখলে ভারতের অবস্থাটা অনেকটা শ্যাম রাখি না কুল রাখির মতো হয়ে গিয়েছিল। একদিকে তালিবান শাসনের অধীনে মানবাধিকার এবং নারী শিক্ষার মতো বিষয় নিয়ে গভীর উদ্বেগ, আর অন্যদিকে নিজের কৌশলগত স্বার্থকে পুরোপুরি উপেক্ষা করার ঝুঁকি। সত্যি বলতে তাদের কাছে কোনো সহজ বিকল্প ছিল না। এই পুরো আলোচনাটা আমাদের একটা খুব বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। যখন জাতীয় স্বার্থ আর নৈতিক মূল্যবোধের মধ্যে সংঘাত হয়, তখন বাস্তববাদী হওয়ার আসল মূল্যটা কি? ভারত কি তার দীর্ঘদিনের অর্জিত গুডউইল এবং নৈতিক অবস্থানকে বিসর্জন দিয়ে একটি অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগোচ্ছে? এর উত্তর হয়তো সময়ই আমাদের দেবে।